সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ সালে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দিয়েছিলেন এমসিকিউ, আপনাদের সেই এমসিকিউ প্রশ্ন এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনার যে পরীক্ষার যে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা অথবা উপজেলা প্রশিক্ষক, উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা, তারপর পোস্টিং সহকারী, প্রুফ রিডার এবং অফিস সহকারী এই পদে যারা পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের পরীক্ষার যে প্রশ্ন হয়েছিল সেইগুলো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যারা এখনও আমাদের যে all news online B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা এখানে সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং যাবতীয় job_circular তথ্যগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়, তাহলে সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা যে আজকে প্রশ্ন সেগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে বহু নির্বাচনী প্রশ্ন ও সমাধান, এখানে বাংলা সাহিত্য ব্যাকরণ থেকে আমি শুরু করব এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখানে সর্বমোট সত্তরটি এমসিকিউ পরীক্ষা হয়েছিল, আমি সত্তরটি এমসিকিউ ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি একটু লং হবে, কারণ সত্তরটি প্রশ্ন আপনাদের মাঝে বলে দেব সেই জন্য। তো এখানে এক নম্বর আসছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই বিখ্যাত গানটি সুরকারকে? আপেল মাহমুদ। দুই নম্বর আসছিল, কারা ওই লৌহকপাট, এই উদ্দীপক গানটির গীতিকার ও সুরকারকে? কাজী নজরুল ইসলাম। তারপরে নিচের কোন বানানটি শুদ্ধ? সাহিত্য শাসন। শীতার্ত শব্দটি সঠিক সন্ধি বিচ্ছেদ শীতযুক্ত ঋত। সংশয় শব্দটি বিপরীত শব্দ কি? প্রত্যয়। তো লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন ধরনের বাক্য? বাক্য থেকে একটি প্রশ্ন হয়েছিল, এটি যৌগিক বাক্য হবে। তারপরে সাত নম্বর পড়ছিল, বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রত্যাবর্তক হিসেবে কে পরিচিত? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর পড়ছিল, মেঘের ধ্বনি এই শব্দগুচ্ছের এক কথা প্রকাশ করুন, এটি জীমূত মন্ত্র। তারপরে বিভক্তিযুক্ত শব্দের ব্যাকরণের ভাষায় কি বলা হয়? পদ বলা হয়। শিকার শব্দটি সঠিক অর্থ কী? জলকণা হবে। তারপরে নিম্নলিখিত বানানগুলোর মধ্যে কোনটি শুদ্ধ? এখানে দূষণীয়। সর্বজন শব্দটির বিশেষণ রূপ কোনটি? সর্বজনীন। তারপর তেরো নম্বর পড়ছিল, চাঁদের হাট এই বাগধারাটির অর্থ কী? আনন্দের প্রাচুর্য। নিচের কোনটি দন্ত বর্ণ? ত থ দ ধ এটি দন্তবর্ণ। তারপরে ঝিনুক থেকে মুক্তা মেলে এই বাক্যে ঝিনুক কোন ধরনের বিভক্তি বা কারক? এখানে অপাদান কারকে পঞ্চম বিভক্তি। সাক্ষী গোপাল এই বাগধারাটির অর্থ কী? এখানে নিষ্ক্রিয় দর্শক। ইউসুফ জুলেখা এই বিখ্যাত বাক্য গ্রন্থটি রচয়িতা কে? শাহ মোহাম্মদ সগীর।
আদি থেকে অন্ত পর্যন্ত এই শব্দ সমষ্টি এক কথায় প্রকাশ কোনটি হবে? আদ্যোপান্ত। তারপরে বরখেলাপ শব্দের বর কোন প্রকারের উপসর্গ? উপসর্গ থেকে একটি পড়েছে, এখানে ফার্সি উপসর্গ হবে। নিচের কোন বানানটি শুদ্ধ হিসেবে বিবেচিত? নিশীথিনী। বিশ নম্বর পড়েছিল এটি। তারপরে একুশ নম্বর আমরা দেখে নিব। এখানে which one is the correct spelling, তো স্পেলিং থেকে একটা পড়ছিল প্যাসেঞ্জার, ক নম্বর হবে। তারপরে in the sentence the police disperse the crowd, the word crowd is which type of noun? ক্রাউডের noun কী হবে? Collective noun. What is the meaning of the phrase in black and white? In black and হোয়াইটের এই ফ্রেজটার মানে কি? আমরা জানি লিখিতভাবে হবে, এখানে in writing. What is the passive form of the sentence they elected him captain? এখানে he was elected captain by them. তারপর what is the synonym of the word unstable? Unstable মানে আপনার সেটা সঠিকভাবে থাকে না, এটা বারবার পরিবর্তন হয়, তো এটি অবশ্যই চেঞ্জেবল হবে। What is the verb form of the word new? New এর ভার্ব ফর্ম কী হবে? Renew. What is the adjective form of the word people? পিপুলের adjective form কী হবে? পপুলাস। এগুলো কিন্তু বিগত সাল থেকে হুবহু কমন পড়ে গিয়েছে। আর এখানে complete of the sentence Rahim has just dash music, for music হবে। তার what is the English translation of the Bengali proverb সস্তার তিন অবস্থা, এটির কি হবে? Cheap is Nestle. তারপরে make the sentence interrogative, interrogative sentence এটি কী হবে? He did it, এটির ইন্টারগেটিভ সেন্টেন্স কী হবে? এরপরে did he do it. Complete the sentence a basket of egg dash sold, এখানে ওয়াজ হবে। তাহলে what is the adjective form of the word authority? অথরিটির অ্যাডজেক্টিভ কী হবে? অথরিটিটিভ হবে, এখানে ঘ নম্বর উত্তর হবে। Choose the correct spelling sentence, এখানে ট্যাগ কোশ্চেন থেকে এসেছিল। I finished my duty didn't I হবে, ঠিক আছে, এটি হবে ট্যাগ কোশ্চেন থেকে আসছিল এটি। তো what is the verb form of the word sure? শিওরের ভার্ব কী হবে? তারপর ইনশিওর হবে, চৌত্রিশ নম্বর। তারপর আমরা পঁয়ত্রিশ দেখে নিব কি পড়ছিল। পঁয়ত্রিশ পড়ছিল what is the adjective form of the word purify? পিউরিফায়ারের adjective form কী হবে? পিওর, পিওর হবে। তারপরে complete the sentence my uncle arrive while I dash the dinner, এখানে ওয়াজ কুকিং। তারপর which of the following sentence is correct? The pen is under the chair.
তারপর which one of the following is the feminine form drone, ড্রোনের মেল কী হবে? এখানে বি। তারপর এখানে complete the sentence, the July August two thousand twenty four movement was dash by the students, এখানে লিড বাই the students. তারপরে convert to indirect speech, he said I am tired, he said that he was tired. তারপর সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে আসছিল, আমরা এখানে যেগুলো আসছিল সেগুলো দেখে নেব। একচল্লিশ নম্বর আসছিল দক্ষিণ এশিয়ার কোন দেশটি সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত? এটি নেপাল হবে। আর এখানে বিয়াল্লিশ নম্বর আসছিল এস ও ডি শব্দটি পূর্ণরূপ কী হবে? এটি কিন্তু বিশেষ করে সামরিক ক্ষেত্রেই ব্যবহার করা হয়, তবে এটি বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে স্পেশাল অপারেশন ডিভিশন সাধারণত এটি ব্যবহৃত হয়ে থাকে, প্রশ্নের প্রেক্ষাপট অনুযায়ী ভিন্ন হতে পারে। এখানে স্টেজ অফ ডেভেলপমেন্টও কোনো কোনো ক্ষেত্রে এটি হয়ে থাকে। তারপর পবিত্র আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে। তারপর কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্ম চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? এখানে স্যাম আল্টম্যান। তারপরে গ্র্যান্ড মিলান শব্দটি কোন খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত? এখানে লন টেনিস। বাংলাদেশের রেলওয়ের বৃহত্তম কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুরে। বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় কবে? দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। ঢাকা বাংলাদেশের কততম প্রশাসনিক বিভাগ হিসেবে গঠিত হয়েছিল? প্রথম। তারপরে বর্তমানে বাংলাদেশের জেলা পুলিশের সংখ্যা এখানে চৌষট্টিটি হবে, ঠিক আছে এখানে। তবে বর্তমানে একষট্টি কার্যকর, তিনটি পার্বত্য জেলা পরিষদ বাদে। এখানে সাধারণত চৌষট্টি জেলায় ধরে এখানে প্রশ্ন করা হয়। তারপরে বাংলাদেশে কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ বা কাপ্তাই হ্রদ তৈরি করা হয়েছে? এখানে কর্ণফুলীতে। তো জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি মোট কয়টি? এখানে সতেরোটি। লক্ষ্যমাত্রা মোট সতেরোটি হবে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্মারক শিখা চিরন্তন কোথায় অবস্থিত? এটি সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকাতে। তারপরে এইচ টিটিপি এই শব্দ সংক্ষেপটির পুনরূপ কী হবে? Hyper text transfer protocol. তারপরে বৈশাখী উৎসবটি কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রধান সামাজিক উৎসব? পার্বত্য চট্টগ্রাম। তারপরে উইকিপিডিয়া কী ধরনের প্ল্যাটফর্ম? এটি মুক্ত বিশ্বকোষ, এটা সম্পূর্ণ অনলাইনে। এই বিশ্বকোষটি আমরা জানি অনলাইনে সার্চ দিলে উইকিপিডিয়া থেকে আমরা অনেক তথ্য পড়তে পারি। তারপরে পৃথিবীতে জোয়ার ভাটা প্রধান কারণ কী হবে? এটি চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ। প্রশ্নে লেখা ছিল চাঁদের আকর্ষণ, এটি হবে।
অপশনে কিন্তু তাদের অবশ্যই এটি যারা দিয়েছেন তাদের কিন্তু সঠিক হয়েছে। তার সাতান্ন নম্বর ছিল বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শহীদ হওয়ার কোন বীর সেনানী বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য ছিলেন? আব্দুস সালাম। তো এটা নিয়ে আসলে কনফিউশন, এটা আব্দুল জব্বারও হতে পারে, এটা আমি সঠিক বলতে পারছি না কারণ এটি আমার কনফিউশন আছে। আব্দুল জব্বারও হতে পারে। আপনি যদি সঠিক জেনে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে সঠিক তথ্যগুলো দিবেন, যাতে সবাই আমরা একসাথে শুনে নিতে পারি বা দেখে নিতে পারি বা শিখতে পারি। অবশ্যই কমেন্ট করে দিবেন। তো হামাস কোন দেশের একটি প্রধান রাজনৈতিক ও সামরিক সংগঠন? ফিলিস্তিনি। শব্দের তীব্রতা পরিমাপের একক কী হবে? ডিসিবল। তারপরে আমরা গণিত থেকে অনেকগুলো প্রশ্ন আসছিল জানি। এখানে দুটি সংখ্যার গুণফল তিনশো পনেরো, সংখ্যা দুটি লসাগু পঁয়ত্রিশ হলে গসাগু কত হবে? তিন উত্তর হবে। দুটি বৃত্তের ব্যাসের অনুপাত এক is to তিন, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এখানে এক is to নয় হবে। একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটি ক্রয় মূল্য কত ছিল? এটি কিন্তু অঙ্ক আসছিল আমরা তেষট্টির, এটি কিন্তু উত্তর সাতশো টাকা হবে। তারপরে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কতবার নয় অঙ্কটি ব্যবহৃত হয়? এখানে বিশটি। তারপরে পঞ্চাশ ডিগ্রি কোণের পুরো কোণের পরিমাণ কত ডিগ্রি হবে? আমরা চল্লিশ ডিগ্রি হবে। তারপরে একটি মান নির্ণয়ের অঙ্ক পড়ছিল, এটির অ্যান্সার হবে এ প্লাস ওয়ান, সঠিক বিশ্লেষণ অনুযায়ী এটি উত্তর হবে। তারপর পনেরো টাকায় সাত শতাংশ কত হবে? এখানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ হবে। বাহাত্তর সংখ্যাটি মোট কতগুলো ভাজক বা গুণনীয় আছে? এখানে বারোটি। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, যদি সংখ্যা পঁয়ষট্টি হয় তবে বড় সংখ্যাটি কত? একশো চার। তারপর সর্বশেষ সত্তর নম্বর যেই প্রশ্নটি পড়েছিল, বারো জন লোক একটি কাজ নয় দিনে সম্পূর্ণ করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক ওই কাজটি কতদিনে সম্পূর্ণ করতে পারবে? সঠিক উত্তর হবে ছয় দিনে। তো এখানে আপনারা আপনাদের কতটি হয়েছে, আপনার অ্যান্সার করতে পেরেছেন, আমার এই অ্যান্সারের সাথে আপনার কতগুলো কারেকশন হয়েছে, আপনার সঠিক হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমার এতগুলো সঠিক করতে পেরেছি, আমার এতগুলো হয়েছে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে দিবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের স্বপ্নের যে আনসার ভিডিপি চাকরিটি আপনি পেয়ে যান। তো আমরা নিয়মিত আমরা এই ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি যত পরীক্ষা আপডেট আসে আমি এখানে দিতে চেষ্টা করি এবং সাজেশনও দেওয়ার চেষ্টা করি। আশা করি আপডেট সাজেশন সহ এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাদের যে সাজেশনমূলক ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।